কি দেখতেছেন আপনারা? আমাকে? আমি দেখতেছি পাখির বাসা গাছের উপরে, আর আপনারা দেখতেছেন আমাকে। তো আসলে আমি এই গাছের উপরে নিচ থেকে দেখতে পাচ্ছি, ওই যে বেশি উপরে না, প্রায় পনেরো থেকে ষোলো ফুট উপরে জুবড়া দিয়া কি ফাঁকি বাসা করছে না ইঁদুরে বাসা করছে নিচ থেকে বুঝতে পারতেছিলাম না, সেটাই দেখতেছিলাম আর কি আমি। তো আসলে আমি এখন এই গাছটাতে উঠবো, উঠে আসলে আমি দেখার চেষ্টা করব এই গাছের উপরে আসলে কি আছে। তো তার জন্য আমাকে আমার স্ট্যান্ডটা রেডি করে নিতে হবে। কথা কম বলবো, কাজ বেশি করব। দেখা যাক এটার কিসের বাসা, ইঁদুরের বাসা না পাখির বাসা। আহ ও আজকে প্রায় কয়েকদিন যাবত কোনো পাখির বাসা দেখি টেকি না। তো হঠাৎ এখানে এসে একটু বসলাম আর কি হাওয়া খাওয়ার জন্য। হঠাৎ চোখের তলে এটা পড়লো, তো চিন্তা করলাম দেখি গাছের উপরে উঠে। আর সবাইকে একটা কথা না বললেই নাই, না বললেই নয়, কালকে ঈদ, তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। কালকে হয়তো কোনো ভিডিও টিডিও তৈরি করতে পারবো না ঈদ উপলক্ষে, কারণ হচ্ছে আমরা গরিব মানুষ তো ভাই। কালকে সারাদিন ঘুমাবো, ঈদের নামাজটা পড়ে এরপরে ঘুম। আপনারা ঈদের দিন কি করবেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কথা না বাড়িয়ে আমি এখনই গাছের উপরে উঠতেছি। আল্লাহ, দেখা যাক কি আছে গাছের উপরে। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ, উঠে গেছি প্রায় অর্ধেক সমান। অল্প একটু উপরে গেলেই পাখির বাসাটা আমরা দেখতে পাবো। তো আমি আসলে গাছের উপরে উঠে গেছি অলরেডি। ছোট্ট গাছ তো, উঠতে আমার সময় লাগে নাই, কষ্ট তেমন একটা হয় নাই। তো আপনাদেরকে আসলে দেখাইতে চাইতেছি এই যে আমার পিছনে, আসলে আমাকে একটু ঘুরতে হবে। আহ ছোট্ট গাছ, জাপজোপটা বেশি, রিস্কও অনেক বেশি। এই যে আমি আপনাদেরকে পাতাগুলো সরাইয়া সরাইয়া দেখাইতেছি। এই যে দেখেন, দেখছেন, এইটা হচ্ছে ইঁদুরের বাসা, ইঁদুরের কাজ। নিচ থেকে দেখা যাচ্ছে সুন্দর গোলগাল একটা বাসা, কিন্তু উপরে উঠার পরে আপনারাই বিবেচনা করেন, আমি অনেক কষ্ট করে কিন্তু গাছের উপরে উঠছি পাখির বাসা ভেবে, কিন্তু উঠার পরে যেটা দেখলাম আপনাদেরকে আরো কাছ থেকে আমি দেখাই। দেখেন, দেখছেন, অল্প কিছু পাতা দিয়ে রাখছে ইঁদুরে, কেটে কেটে আনি রাখছে এখানে ইঁদুরে। ইঁদুরে মাত্র বাসা করতেছে। দেখছেন, নিচ থেকে কত সুন্দর করে দেখা যাচ্ছে পাখির বাসা, কিন্তু উপরে উঠার পরে দেখছেন কি অবস্থা।
আসলে আমার কষ্টটা ভাই বৃথা গেছে, এই যে গাছে উঠছি অনেক কষ্ট করে, এই কষ্টটা আমার পুরাটাই বৃথা গেছে। তো আমি এখন গাছ থেকে নেমে যাব। ভিডিওটা সবার থেকে ভালো নাও লাগতে পারে, যাদের থেকে ভালো লাগছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। একটা ভিডিওতে এখনো লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আসলে কষ্ট করে গাছে উঠছি ভাই, কষ্টটাই বৃথা চলে গেছে আমার। তো এখন আমি গাছ থেকে নেমে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আহ কোথায় উঠছি আমি? আহ।